হ্যালো সবাইকে, আজ বানাবো রেজিন দিয়ে কোস্টার। তার জন্য যা যা লাগবে তা হলো তাহলে আমার একটু অভ্র রেজিন, একটা টিস্যু, চামচে রেজিন কালার আর রেজিন গোলার একটা পাত্র, আর সাথে লাগবে রেজিন মোল্ড আর আর টুকিটাকি। প্রথমে রেজিনের কৌটোগুলো খুলে নিয়ে পরিমাণ মতো, মানে কৌটোর গায়ে লেখা রয়েছে টু is to one, দু চামচে রেজিন আর এক চামচে হার্ডেনার দিয়ে দিলাম। কৌটোর গায়ে লেখা অনুযায়ী পাঁচ মিনিট ধরে গুলতে হবে আস্তে আস্তে, যাতে বাবল না ওঠে। এবার আমি এখানে আমার ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যাতে তোমরা বোর না হও। আমার এই সিলিকন মোল্ড কোস্টারটাতে কতটা রেজিন লাগবে বুঝতে পারিনি বলে আমি প্রথমে তিন চামচে, মানে ওই two is to one ratio দিয়ে ট্রাই করছিলাম। তারপর এখানে একটা ঢেলে নিয়ে একটু অভ্র দিয়ে দিয়েছি। এবার আমি চার চামচে রেজিন আর দু চামচে হার্ডেনার দিয়ে তার মধ্যে একটু সিলভার কালার দিয়ে ভালো করে মিক্স করে আবার মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। সাথে আগের যে অভ্রটা সেটাকে ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে রেখে দিলাম প্রায় আঠারো ঘন্টা। এবার তোমরা বলতে পারো আমি কেন হাতে গ্লাভস পরে কাজ করছি না। আসলে রেজিনের কাজ করব বা কী কী লাগে আমার কোনো ধারণা ছিল না, তাই আমার কাছে কোনো সরঞ্জামই নেই দু একটা টুকিটাকি জিনিসপত্র ছাড়া। আমি এরপর থেকে চেষ্টা করব সেফটি মেনটেন করে আর সব নিয়ম মেনে কাজ করতে। চলো দেখে নেওয়া যাক এর পরের স্টেপগুলো। মোল্ডের মধ্যে রেজিন ঢেলে আমি রেখে দিয়েছিলাম প্রায় আঠেরো ঘন্টা। রেজিনটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি ডিমোল্ড করছি। আর এই ডিমোল্ডিং করা যে কী স্যাটিসফাইং, যে না করেছে সে জানে না। এবার দেখে বলো তো দেখতে কেমন লাগছে, কি আমার দেখে তো খুব পছন্দ হয়েছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। এবার খাটে বসে চা খাওয়ার আর কোনো চিন্তা নেই। খাটে বসে এই কোস্টারটা রেখে যদি চা খাও, চায়ের কাপ তো পড়বেই না, আর কোনো দাগও লাগবে না। তাই আমি চায়ের কাপ একটা রেখে, যদিও ফাঁকা, দেখিয়ে দিলাম জিনিসটা দেখতে কেমন হয়েছে। টেবিলে বসে খেলেও কিন্তু কাপ উল্টে যাবার কোনো ভয় রইল না। তোমাদের পছন্দ হলে আমাকে বলতেই পারো, আমি তোমাদের জন্য বানিয়ে দিতেই পারি এমন সুন্দর একটা কোস্টার। চলো আজকের মতো আসি, সবাই কিন্তু খুব ভালো থেকো। টাটা।